এই কিতাবের মধ্যে লিখতে যে বললেন মৃত্যুর যন্ত্রণা বিষয়ে বলতে যে বললেন কোন মানুষ যখন সাধারণ মৃত্যু বরণ করে এই সত্তরটা তাজা উঠে উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগা দিলে যতটুক যন্ত্রণা হয় সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু এখন আমরা যারা মরণকালে পায়খানা করে দিই আমরা যারা মরণকালে কালে করে দিই আমরা যারা মরণের সময় সুখ দুটি বড় বড় হয়ে যায় আমাদের যাদের মরণের জিব্বা জিব্বাবাহ হয়ে যায় তাদের মৃত্যুটা কত কঠিন হয় আল্লাহ আল্লাহ জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহ এর মুসলমান এই মৃত্যুর হাত থেকে বাঁচানোর মতো বাঁচার মত কোনো পথ নাই পালানোর মত কোনো পথ নাই কত রাজা কত বাদশাহ দুনিয়ার মধ্যে আগমন করলো কেউ দুনিয়ার মধ্যে নাই আমিও থাকবো না আপনিও থাকবেন না কত মানুষ এলাকার মধ্যে মস্তানি করত যাদের ভাই এলাকার মানুষগুলো থর করে কাঁপত যাদের ভাই এলাকার মানুষগুলো কথা বলতো না যাদের বা এলাকার মানুষগুলো একদলের সঙ্গে আর একদল কোনো কথা বলতে সাহস পেত না আজকে তারা কবর জগতে চলে গেছে অনেকের অনেকের কবর কবর উপরে দিয়ে দিয়ে শিলে পায়খানা করে গরু ছাগলে ঘাস খায় ওই কবর থেকে খেদানোর মতো ক্ষমতাল না তারা দেয় নেই মুসলমান কত নেতা কত এমপি কত মন্ত্রী কত না মেম্বার কত চেয়ারম্যান কত মাতবার এলাকার মধ্যে ছিল এই পাসুরিয়ার জমিনে কত না টাকাওয়ালা বাড়িওয়ালা মানুষ ছিল যাদের দাপট এলাকার মানুষ থরথর করে কাঁপতো আজকে তারা কবর জগতে চলে গেছে কবর থেকে খেদানোর মতো ক্ষমতা নাই অনেকের কবর উপর দিয়ে গরু ছাগলে ঘাস খায় অনেকের কবর উপর দিয়ে কুটতা শিলি পায়খানা করে অনেকের কবরের অস্তিত্ব নাই অনেকের কবরটা কোথায় আছে এখন আমরা কেউ বলতেও পারি না এই হলো আপনার জেন্দেগি আমার জেন্দেগি মুসলমান সন এই জন্য ইমানদারের মৃত্যু আমাদের করতে পারল ও মুসলমান সন এই রব্বি কারিম দুনিয়ার মধ্যে আপনাকে আমাকে পাঠাইল তার গুলামি করার জন্যে দাসত্ব করার জন্যে এই দুনিয়ার মধ্যে আসিয়াম আমরা মন গড়া মতো চললাম এই দুনিয়ার মধ্যে আসিয়াম ইচ্ছা মতো চললাম আমার বান্দা মুসলমানার অব্যিকারী এরে দাবি করে আমার বান্দা এই দুনিয়ার মধ্যে সে ইবাদত বন্দেগি করবে কিন্তু রব্বে কারিমের বান্দা গুলো যার যার চিন্তা তার তার নিয়ে বসে আছে রব্বে কারিমের গোলামি বাদ দিয়া রব্বে কারিমের দাসত্ব বাদ দিয়া ইচ্ছা চলাফেরা শুরু করছে জোরে বলেন ঠিক কিনা আর একটু জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা ওরে যে কথা বলতেছিলাম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখির নবী رحمتুল আলামিন পর্যন্ত যত পয়গম্বর যত নবী যত উম্মত দুনিয়ার মধ্যে আগমন করলো সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে কেউ নাই আমি আপনি কখন চলে যাই কখন যেন মারা যায় কখন যেন চলে যায় একটা কথা বড় মনে পড়ে গেল কথাটা না বললেই নাইরে মুসলমান এই মওতে কত মানুষ মারা যায় ফেসবুকের মধ্যে দাদা আর মৃত্যু দেয়া লাশ দেখায় সবই পোস্ট করে দিতেছি বিদেশ থেকে ছবি পাঠাইতেছি মৃত্যু লাশগুলো আমরা ফেসবুকের মধ্যে দিয়ে কত উপহাস করতেছি এই মরণের চিন্তা যদি কোনো মানুষের থাকতো এই মানুষটা দুনিয়ার মধ্যে নামাজ ছাড়তে পারতো না এই মানুষটা যদি মরণের চিন্তা থাকতো এই মানুষটা জীবন অন্যায় পথে পা বাড়াইতে পারতো না এই মানুষটার মরণের চিন্তা যদি থাকতো এই দুনিয়ার মধ্যে কোনো ভুল পথে পা বাড়াইত না এই মানুষের অন্তরের ভিতরে মরণের ভয় নাই এই কারণে সুদ জিনা ব্যবিচার ভিতরে ঢুকে গেছি জোরে জোরে চিল্লায় বলেন ঠিক না এরা মুসলমান বলছা ইব্রাহিম যিনি ছিলেন এই পৃথিবীর মধ্যে বিশাল সম্রাজ্যের মালিক ছিলেন উনার মন্ত্রের ভিতর কোন মরণের ভয় ছিল না সুদের সঙ্গে জড়িত কুসের সঙ্গে জড়িত ইব্রাহিম আদাম এত পরিমাণ এত পরিমাণ সুদের কারবার করতেন ওই দেশের যিনি প্রধান রাষ্ট্রপতি যিনি ইব্রাহিম আদাম যিনি বলকের ছিলেন এত পরিমাণ কর আদায় করতেন মানুষের কাছ থেকে প্রজাদেরকে কষ্ট দিতেন আল্লাহ আমিন তাকে একটা সতী সাথী নারী দান করেছিলেন প্রতিদিন ডাকতে বলতো স্বামী ও আমার স্বামী কদিন বাঁচবেন কদিন আর এই দুনিয়ার মধ্যে থাকবেন আপনি অন্যায় কাজ ছেড়ে দেন মৌলারে ডাকেন মরণের চিন্তা করেন ইব্রাহিম আদম কয় আমার তো মরণের চিন্তা হয় না আমি যে মরব এই চিন্তা আমার ভিতরে নাই এর বিবি ডাকতে বলে একজন আলেমের কাছে যান একজন আলেমের পরামর্শ নেন দেখবেন মরণের চিন্তা আপনার ভিতরে চলে আসবে এলাকার ইমাম সাহেবকে ডাক দিলেন ইমাম সাহুজুর আমার স্বামীকে একটু দেখেন স্বামীর ভিতরে তো মরণের চিন্তা হয় না আমার স্বামী সুদের মধ্যে জড়িত আমার স্বামী বসের মধ্যে জড়িত আমার স্বামী দুনিয়ার মধ্যে মানুষকে কষ্ট দেয় একটু দয়া করে একটু চিকিৎসা করেন হুজুর এসে ডাকতে বলে ইব্রাহিম আধা তোমার কি মরণের চিন্তা হয় না সকাল সূর্যোদয় হবে এটা কি তোমার ভাবনা হয় কয় সূর্যোদয় হবে এটা আমি জানি বেঁচেও থাকবে এটাও জানি আমার মরণের ভয় ডাক ভয় নাই এর হুজুর ডাকতে বলি ইব্রাহিম আদম একটু মরণের চিন্তা করো বর্তমান প্রেক্ষাপট নিয়ে একটু বুঝবেন আলোচনাটা বর্তমান সমাজ নিয়ে একটু বুঝবেন ইব্রাহিম আদম কয় ও হুজুর আমারে তুমি যতই মরণের ভয় দেখাও ইমাম সাহেব হুজুর যতই মেম্বারে বসে সুদ ওয়াজ করো ইমাম সাহেবের ওয়াজ ওই জায়গায় রেখে যায় বক্তা যতই আসিয়া ওয়াজ করুক বক্তার আলোচনা ওই মাঠেই থেকে যায় বাড়ি নেওয়া হয় না ইব্রাহিম আদম একই অবস্থা ডাকতে বলো হুজুর আপনি আমার ওয়াজ করবেন কি আমার তো মরণের চিন্তা হয় না বলে মরণের একটা চিন্তা আছে তুমি বেশি বেশি করে মরণের চিন্তা একটু জিকির করলা ইলা আরো জোরে বলেন লা জবান খুলে লা

জান মোঙ্গার মনে রবে দনা বই যাইলে না আইরে айরে সনাইলে কেউ না ওগো শুনেন সাহে মদিনা লা ইলাহা লা ইলাহা বয় নাই ভাই মরণ আইলে ঘরেও যায় মরণ হইবাই কত মানুষ ঘরে আসে না আস্তে আস্তে ধৈর্য ধরে আল্লাহ ঠান্ডা করছে যদি বৃষ্টি আসে ভালো হইলে আলহামদুলিল্লাহ রব্বে কারিবের সঙ্গে কোনো হাত নাই সবাই ধৈর্য ধরে থাক এ আরো জরা জি কি করেন

মঘবতেলা ইলা খাম অ লা ইলা খাম মহাবাদ অ লা ইলা খাম আৰু জোৰে ইলা খাওঁ করতে করতে মৰণ হবে লা ইলা

হাইরে আমার নবীর মায়ার দিন জোরে জোরে বলেন হাইরে আমার নবীর মায়ার দিন ও মা হইতে সে রাজি হইতেছে আমার নবীর মায়ার দিন ফরমায়াসে হত আয়শাখা খাতু ওর মোটা সোতার সাদর নবীর ছিল যে খান সেই সাদরে গায়ে বেসানা শুইতেন শীতের দিন রে আমার নবীর মায়ার দিন হায় রে আমার নবীর মায়ার দিন ফরমায়া না হল খাদি যা খাজুটি তো একটি দানা খেজুর কোনো দিন ওরে না তো একটি দানা খেজুর কোনো দিন মাঝে তো তবীর সোলায় না আগুন আমার নবীর মায়ার দিন আরো জোরে এ দুনিয়ার আর মানুষের তিনটা বিপদ নাম্বার ওয়ান হলো মানুষের মরণ নাম্বার টু হলো কবর নাম্বার থ্রি হলো কেয়ামতের ময়দান তিনটা আলোচনার মধ্যে আমি মুসলমান গভীর মনোযোগ তিনটা বিপদের মধ্যে এক নাম্বার এক নাম্বার হলো মানুষের মরণ পৃথিবীর মধ্যে কত রোগের ওষুধ আছে মরণ রোগের ওষুধ নাই করোনা ভাইরাসের ভ্যাকসিন বাইর হল ও মুসলমান পৃথিবীর সৃষ্টি পৃথিবীর থেকে শুরু করে আজ পর্যন্ত মরণ রোগের ওষুধ পাইলাম না এক নাম্বার বিপদ হল মানুষের মরণ এক নাম্বার বিপদের নাম কী জোরে বলেন নাম কি মরণ এই মরণ মানুষের দুইটা টাইমে হয় একটা হলো রাতের বেলা একটা হলো দিনের বেলা আল্লাহ দিন শুরু করেছে নামাজ দিয়া রাত শুরু করেছে নামাজ দিয়া গুরুত্ব কারিম বান্দারে কত ভালোবাসে কারিম এই দুনিয়া সৃষ্টি করল কত সুন্দর ভাবে গভীর মনোযোগ আল্লাহ রাতের শুরু বানাইলেন নাগরি বান্দারে মাগরিবের দুরা কাপ শুন তিন সুন্নাত শুননাথ তিন ডাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা সঙ্গে সঙ্গে বান্দা তুমি হয়ে গেল আল্লাহ রাম দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে রাসুলের প্রেমিক এখন যদি রাতের মধ্যে মরণ হয় আপনি হলেন এক নাম্বারে আমার আল্লাহর গোলাম দুই নম্বরে নবীর প্রেমিক এই পৃথিবীর মধ্যে আপনার দেহটা হবে রব্বে কারিমের কাছে বড় দামি দেহ ফেরেস্তার কাছে বড় দামি দেহ এই দেহটা হবে ইমানদারী দেহ এই দেহটা হবে আল্লাহর একজন খাস গোলামের দেহ এই দেহটা হবে আমার রসুলের প্রেমিকের দেহ সুতরাং যার সঙ্গে নামাজের সাথে কোনো সম্পর্ক নাই তার সঙ্গে কেমনে রসুলের প্রেম হয় তার সঙ্গে কেমনে আল্লাহর গোলা মৃত্য হয় বুঝি আসে না জোরে জোরে চিল্লা বলা যাবে না ঠিক কিনা এ মুসলমান গভীর রাত্রে আপনার মৃত্যু হয় নাই রাত্রে মৃত্যু হয় নাই দিনে মৃত্যু হবে মধ্যে কোনো ছন্দ নাই দিনে শুরু হলো বান্দা ফজর ফজরে দূরা কাজ শুননা নামাজ তুমি আদায় করোনা সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে নবীর প্রেমিক নাম দাবি করো আমি মুসলমান আমার নবির আহমেদিন মাসের মধ্যে তিরিশ বার দাড়ির মধ্যে খোল লাগাও আরে মুসলমান সপ্তাহে সাত দিনের তিন বার দাড়ির মধ্যে খোল লাগাও যদিও দাড়ির মধ্যে আমার অনেক যুবক বাবারা এই সন্ন্যাত সন্ন্যাক গুরুত্ব দেন না বড় কষ্ট লাগে বড় লজ্জা লাগে কেমন মুসলমান একে তে সোননাথ যাদের মুসলমান আরে নবীর প্রেমিক মুখের মধ্যে কোনোদিন খুর লাগাইতে পারে না নবীর প্রেমিক্ত মুখের মধ্যে কোনোদিন খুর লাগানোর সম্ভাবনা কারণ নবীর প্রেমিক কোনো সোননাথ কাটার নয় জীবন চলে যাবে এই সুন্নাতের গুরুত্ব তার কাছে অনেক মুখে মুখে বলি আমি মুসলমান আখেরি নবীর উম্মাদ অথচ নবীর সুন্নার তরিকার মধ্যে নাই তোমার মতো মুসলমানের সঙ্গে এরা কোনো সম্পর্ক নাই জোরে জোরে সিল্লা বলা যাবে না ঠিক কিনা এ দুনিয়ার যুবক আমার বাবারা কষ্ট পাবে না তো আমার কথা শুনলে তবে কিচ্ছু করার নাই কারণ আমাকেও মরতে হবে আমার ওই আলার প্রতি নালার পক্ষে যদি কথা বলতা বলতাশিয়া যদি আপনাদের সিহারা দেখে যদি আপনি বিপক্ষে কথা বলি রব্বিকารিমের কাছে আমরা ধরা পড়ে যাব রব্বিকানি মুসলমান শোনো এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় কর সঙ্গে সঙ্গে তুমি হইবে না আমার আল্লাহর গোলাম এরপর যে দিনের মধ্যে তোমার মরণ হয় তোমার মরণটা হবে আমার নবীর পেমি কাল্লার গোলাম জোরে জোরে সিল্লা বলা যাবে নাল্লাভ হয় বা পরে আজিনাহাই কাল তুমি যাইবা কবরে কব যাবার কালে দেখবে চে গো তোমার সবি রইল ও রে যাবার দেখবে চে আরো জোরে বলেন যাবার বেলায় অতমার ছবি রইল পড়ে আজ না হয় কাল এ দুনিয়ার মুসলমান তাহলে এক নম্বর বিপদ হলো আমার আপনার মর এই মরণের হাত থেকে বাঁচার সম্ভব নয় আল্লাহ মুক্তি সাহেব একটা কিতাবের